লাল মাটির দেশে শাল পিয়াল ঘেরা আদিবাসী গ্রামগুলিতে এখন চরম ব্যস্ততা। জঙ্গল ঘেরা আদিবাসী গ্রামগুলিতে কোথাও 3 দিন, আবার কোথাও বা 5 দিন ধরে চলে বাঁদনা সহরায়। এক একটি গ্রামে উৎসবের দিন ঠিক করে দেন সেই গ্রামেরই মোড়ল। উৎসবের জন্য আদিবাসী মহিলারা তাদের মাটির ঘর রঙের প্রলেপ দিয়ে রাঙিয়ে তোলেন, বাকল দিয়ে মসৃণ করে তোলেন ঘরের দেওয়াল, সেই সঙ্গে দেওয়ালে এঁকে দেন আলপনা। জানেন কি এই গাছের ছাল বা বাকলের নাম? জঙ্গলমহলের বাসিন্দারা হাট বাজার থেকে এটিকে কিনে নিয়ে আসেন। স্থানীয়রা একে প্যানোলতা বা পুইনালতা বলেন।
আগের থেকে এটা জঙ্গলের এই জিনিসকে কালী পুজোয় আলপনা হিসেবে ব্যবহার করা হয়। এ থেতো করে জলে ডুবিয়ে, গাম জলে ডুবিয়ে রেখে দেওয়া হয়, জলটা একদম গামের মতো তৈরি হয়ে যায়, লোককে দিয়ে সংগ্রহ করা হয়।
এটি অনেকেই হাট থেকে কিনে আনেন, আবার অনেকেই জঙ্গল থেকেও সংগ্রহ করেন। মূলত এটি আলপনা তৈরিতেই ব্যবহৃত হয়। প্রথমে এটিকে থেতো করে জলে ভিজিয়ে দেওয়া হয়, পরে তা এক ধরনের পিচ্ছিল আঠায় পরিণত হয়। পরে আঠালো রসের সাথে আতপ চালের গুঁড়ি মিশিয়ে দেওয়া হয়। সেই মিশ্রিত উপকরণটিকে হাতের আঙ্গুলের সাহায্যে উঠোনের চারপাশ এবং দরজার মুখে ঐতিহ্যবাহী নানান প্রকার নকশা বা আলপনা আঁকা হয়। বেলপাহাড়ির বাসিন্দা স্বপন দাস বলেন, গরুর গোয়াল থেকে খামার পর্যন্ত আলপনা দেওয়া, সেই আলপনা তৈরিতে এই প্যানোলতা বা পুইনালতার ব্যবহার করা হয়।
এটা মোটামুটি যেখানে গরু থাকে, গরুর গোয়াল থেকে বাইর পর্যন্ত, খামার পর্যন্ত আর কি। আর ঘর সাজানোর কাজেও দেওয়া হয়, তুলসী মঞ্চ পর্যন্ত দেওয়া হয়। আর গরুর গায়ে কিন্তু এটা দেওয়া হয়নি। এটা সাধারণত গরু যেখান থেকে গোয়ালে ঢুকবে সেইখান পর্যন্তই এই আলপনাটা দেওয়া হয়।
আলপনা আঁকার ক্ষেত্রে মূলত এই লতা জাতীয় গাছটির ব্যবহার করা হয়। কালী পুজো, দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজোতে বিভিন্ন ধরনের আলপনা আঁকা হয়। আলপনার জন্য বাজারে বিভিন্ন ধরনের নামি দামি ব্র্যান্ডের রং পাওয়া যায়, কিন্তু জঙ্গলমহলের বাসিন্দারা অত্যন্ত শৌখিনতার সাথে এই প্রাকৃতিক লতা জাতীয় গাছটিকে ব্যবহার করেই আলপনা দেন। এটির দাম অত্যন্ত সুলভ, মাত্র 10 টাকাতেই পাওয়া যায়। এটির রং সাদা, অনেকেই আবার এর সাথে নানান প্রকার রং মিশিয়ে রং বেরঙের করে তোলে ঘরদোরকে, যা অত্যন্ত আকর্ষণীয় হয়ে ওঠে। ফি বছর কালী পুজোর সময় বাঁদনার সহরায় উৎসবে মেতে ওঠেন জঙ্গলমহলবাসী। বসন্তের বাহা পরবের মতো এই সহরায় উৎসবও সাঁওতাল আর মুন্ডা জনগোষ্ঠীর কাছে সমান ঐতিহ্যের। শুরু হয়েছে নিজেদের বাড়ি সাজানো, দেওয়ালে মাটির প্রলেপ দেওয়া, ছবি আঁকা, গবাদি পশু সাজানোর তোড়জোড়। গোটা জঙ্গলমহল যেন নতুন করে প্রাণ পেয়েছে এই উপলক্ষে। এই পরবকে কেন্দ্র করে নানান রীতিনীতি পালন করেন রাঢ় বাংলার অধিবাসীরা।